আব্দুর রহমানের সঙ্গে আমি কথা বলি না, বুঝছেন? কারণ আব্দুর রহমান হচ্ছে মাঝে খুবই দুষ্টু হয়ে গেছিল, মাদ্রাসায় ঠিকভাবে যাইতো না। তো ওর জন্য ওর সঙ্গে আমি মানে আমার মন খারাপ হয়েছে, এর জন্য আব্দুর রহমানকে শাস্তি দিছি যে আমি ওর সঙ্গে কথা বলবো না। ও যখন ভালো করে লেখাপড়া শিখে, মানে মাদ্রাসায় সবকিছু শিখে আমার কাছে আসবে, তখন ওর সঙ্গে আমি কথা বলবো। আমি কিন্তু আমার ছোট বোনের সঙ্গেও কথা বলি না, জানেন আপনারা বিষয়টা জানেন না। অনেকে মনে করেন যে পপি হয়তো বা আমার সঙ্গে কথা বলে না, মানে আমার ছোট বোন, কিন্তু আমার ছোট বোনের সঙ্গে আমি নিজেই কথা বলি না, কারণ আমি কখনো বেঈমানদের পছন্দ করি না। এবং আমি যাদের জন্য কষ্ট করছি, আল্লাহ দেখছে যে আমি তাদের জন্য কি করছি কি না করছি, কিন্তু ওই মানুষগুলো যদি আমার সঙ্গে বেঈমানি করে একবার, দুইবার, তিনবার, তারপরে আর মানুষের সুযোগ দেওয়া উচিত না। প্রত্যেকটা মানুষকে সুযোগ দেওয়া উচিত, এটা আমরা সবাই জানি যে একটা মানুষ ভুল করলে তাকে আরো একবার সুযোগ দেওয়া উচিত। কিন্তু বারবার একটা মানুষ ভুল করবে আর আমি বারবার বারবার সুযোগ দিব, এমন ভালো মানুষ, মন মানসিকতার মানুষ আমি আবার না। আমি কিন্তু আমার ছোট বোনের সঙ্গে কথা বলি না, এবং এখন আমি আব্দুর রহমানের সঙ্গে কথা বলা বন্ধ করছি। ও যেদিন ভালো হবে, ভালোভাবে লেখাপড়া শিখবে, ওই দিন ওর সঙ্গে আমি কথা বলবো। এর আগে আব্দুর রহমানের সঙ্গে আমি কথা বলবো না, ঠিক আছে?